প্রতাপগড় ঘোষ পাড়ার বঙ্গেশ্বর নদী থেকে উদ্ধার অজ্ঞাত পরিচিত এক ব্যক্তির মৃতদেহ। মঙ্গলবার সকালে এলাকাবাসীরা দুর্গন্ধ পাওয়ার পর নদীর জলে দেখতে পায় একটি মৃতদেহ। তারপর খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। মৃতদেহের পচন শুরু হয়ে গেছে, তার থেকে বোঝা যায় মৃতদেহটি অনেক দিনের পুরনো। এলাকাবাসীরা জানান, সোমবার রাতেও দুর্গন্ধ পাওয়া যায়নি। মঙ্গলবার সকালে বাতাসের সাথে দুর্গন্ধ ভেসে আসায় এলাকার লোকজন দুর্গন্ধের উৎপত্তিস্থল খুঁজতে শুরু করে। তখনই এলাকার লোকজন নদীর জলে মৃতদেহটি দেখতে পায়। পরবর্তী সময় পুলিশ নদীর জল থেকে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়।
কালকে তো আমরা না আসলাম, রাত্রে এগারোটা আমরা না আসলাম, তো বন্ধু বান্ধব আমরা ডেলি আপনার কথা বাড়িতে সব সামনেই খেতে পারেন, এটা আমরা পার হই। হ্যাঁ, মানে ওখানে আসে নকার বাড়ি। কালকে তো আমরা নজর দিই না, কেন জাবরা জাবরা বসায় বসে ভর্তি।